ইলিশ মাছের অনেক রকম রেসিপি আপনারা নিশ্চয়ই খেয়েছেন। একবার কলাপাতা দিয়ে ইলিশ মাছের পাতুরি বানিয়ে দেখুন। এই রেসিপি আপনি খুব ইজিলি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আপনাদের সবাইকে বাংলা ট্রেডিশন কিচেনে স্বাগত। ইলিশ মাছের পাতুরি বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম ইলিশ মাছ পারফেক্ট সাইজে কেটে নিয়েছি। এবার ইলিশ মাছগুলো ম্যারিনেশন করার জন্য আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দেবো এবং 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তার সঙ্গে আমি সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে ভালো করে সব কিছু মাখিয়ে নেব। এই পাতুরি বানানোর জন্য আমরা একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য 2 চা চামচ কালো সর্ষে, 2 চা চামচ হলুদ সর্ষে এবং 2 চা চামচ আমরা এর মধ্যে পোস্ত দিয়ে দেব। এবার পেস্ট বানানোর জন্য আমি জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব এবং তার সঙ্গে 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দেব। আপনারা শিলনোড়ায় পেস্ট তৈরি করে নিতে পারেন অথবা মিক্সির দ্বারা পেস্ট তৈরি করে নেবেন। এবার এর মধ্যে আমি 100 গ্রাম টক দই মিশিয়ে দেব এবং স্বাদ মতন নুন দিয়ে দেব। তার মধ্যে আমরা 1 চা চামচ হলুদ গুঁড়ো এবং 30 মিলি সর্ষের তেল এর মধ্যে দিয়ে দেব এবং ভালো করে সব কিছু মিশিয়ে নেব। সব কিছু মেশানো হয়ে গেলে ঠিক এইরকম স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। এবার আমরা একটা ফ্রাই প্যানের মধ্যে কলা পাতাগুলো হালকা গরম করে নেব, যাতে কলা পাতাগুলো নরম হয়ে যায়। কলা পাতা নরম হয়ে গেলে আমরা কলা পাতার ওপর সামান্য পরিমাণ সর্ষে বাটা দেব এবং তার ওপর ইলিশ মাছ রাখবো এবং ইলিশ মাছের ওপর আমরা ভালো করে সর্ষে বাটা দিয়ে দেব এবং তার সঙ্গে সঙ্গে আপনারা একটা ওর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। কলা পাতা আপনারা কীভাবে মুড়বেন দেখে নিন। আমি ঠিক যেমন করছি আপনারা ঠিক এইভাবে কলা পাতাগুলো মুড়ে নেবেন। কলা পাতা বাঁধার সময় আপনারা সবসময় সুতি সুতো ব্যবহার করবেন। আমি ঠিক যেভাবে বাঁধছি আপনারা ঠিক এইভাবে কলা পাতা বেঁধে নেবেন।
পাতুরিগুলো বাঁধা হয়ে গেলে আমরা একটা কড়াইতে হালকা অয়েল ব্রাশ করে নেব এবং এক এক করে পাতুরিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এবং উল্টে পাল্টে ভালো করে আমরা পাতুরি ভেজে নেব। ঠিক আপনারা 15 থেকে 20 মিনিট পাতুরি ভাজলে পাতুরি আপনাদের রেডি হয়ে যাবে। আপনারা চাইলে পাতুরিগুলো স্টিমারের মধ্যে ভাপিয়ে নিতে পারেন। উল্টে পাল্টে ভাজার পর পাতুরিগুলো যখন এইরকম দেখতে হয়ে যাবে সেই সময় কিন্তু আপনাদের পাতুরি পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার এই পাতুরি আপনারা গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খুবই আমেজিং লাগে। আমি পাতুরিটা আপনাদের খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর পারফেক্টলি পাতুরি আপনাদের তৈরি হয়ে গেছে। আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।